অত লাগবে না, অত লাগবে না।
বর্ষা আসতেই গঙ্গার জলস্তর বাড়ায় ভাঙনের আতঙ্ক গ্রাস করছে সামশেরগঞ্জের গঙ্গা তীরবর্তী এলাকার বাসিন্দাদের। যদিও এবছর সামশেরগঞ্জের বিভিন্ন প্রান্তে চলছে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। বালির বস্তা দিয়ে কাজ চললেও কাজ নিয়ে বেশ কয়েকবার দুর্নীতির অভিযোগ তুলে গ্রামবাসীদের বিক্ষোভ পরিলক্ষিত হয়েছে। যদিও পরবর্তীতে পুনরায় জোর কদমে তৎপরতার সাথে শুরু হয়েছে বালির বস্তা দিয়ে গঙ্গা ভাঙন প্রতিরোধের কাজ। সামশেরগঞ্জের পশ্চিম দেবীদাসপুর, ঘনশ্যামপুর, ডিস্কো মোড় সহ একাধিক এলাকার নৌকায় করে নিয়ে আসা হচ্ছে বালির বস্তা। তারপর প্যাকেটিং করে জাল ছাড়িয়ে খাঁচাবন্দি করে ফেলা হচ্ছে গঙ্গা নদীতে। বস্তায় ঠিকমতো বালি থাকছে কিনা সেটা খতিয়ে দেখছে গ্রামবাসীরা। বালি যাতে কম না থাকে সেই জন্য মেপে নিচ্ছে গ্রামবাসীরা। প্রথম দিকে ঠিকমতো বালি না থাকলেও এখন প্রতিটি বস্তায় 35 কেজির বেশি করে বালি থাকছে, এমনটাই জানিয়েছে গ্রামবাসীরা।
এক বস্তাতে কত কিলো করে থাকছে?
এক বস্তাতে 38 কিলো, 29 কিলো, 40 কিলো, 39 কিলো, 40 কিলো।
আপনাদের কি অভিযোগ আছে কিছু আর?
আমাদের কোনো অভিযোগ নাই।
মাল ঠিকঠাক পড়ছে এখন? হ্যাঁ।
অন্যদিকে ভাঙন রোধে দুর্নীতি বন্ধ করতে কাজ পরিদর্শনে আসছেন জুনিয়র এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা, পাশাপাশি রয়েছেন কর্মকর্তারাও। কড়া নজরদারিতে কাজ চলছে ভাঙন প্রতিরোধের। সোমবার দুপুরে কাজ পরিদর্শন করেন জঙ্গিপুরের মহকুমা শাসক একাম জে সিং এর নেতৃত্বে এক বিশেষ প্রতিনিধি দল। এছাড়াও সামশেরগঞ্জের বিডিও সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং তারা ভাঙন প্রতিরোধের সমস্ত কাজ খতিয়ে দেখেন।
হ্যাঁ, ঠিক আছে, 40 কেজি তো বস্তা নিয়ে এলো। না, ঠিক আছে, আমরা তো মাপলাম, ঠিক আছে তো, না, অসুবিধা নেই,
কি দেখলেন? কোনো অসুবিধা নেই? মাল পড়ছে ঠিক মতো?
ঠিক মতন পড়ছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।